প্রত্যন্ত গ্রামের ছেলে রবি এখন গোটা বাংলার ফুটবল প্রেমীদের নয়নের মণি। ভারতীয় ফুটবলের অন্যতম মর্যাদাপূর্ণ সন্তোষ ট্রফির সর্বোচ্চ স্কোরার rabi hansda. শুধু তাই নয়, রবির করা একমাত্র গোলেই সন্তোষ ট্রফিতে জয়লাভ করেছে বাংলা। সেই খবরে যেন এক লহমায় সমস্ত না পাওয়ার অন্ধকার ঘুচল বর্ধমানের মঙ্গলকোট থানার মশারু গ্রামের আদিবাসী পাড়ায় রবি হাঁসদার পরিবারে। নুন আনতে পান্তা ফুরোনো হতদরিদ্র পরিবার। ক্ষেত মজুরির উপার্জন করেও বাবা সুলতান হাঁসদা চাইতেন ছেলে রবি বড় ফুটবলার হোক। মা তুলসীও সে পথের পথিক। রবির সাফল্যে তাই আলো হলো ঘর। ছেলের ফোন পেয়েই মায়ের চোখে জল। ছেলের এমন ভূমিকা যে দেখা হলো না রবির বাবার।
ফোনে বললো যে মা আমি জিতেছি। ওর বাবার আশা ছিল, ওর বাবা সে আশাটা দেখতে পেল না। ও ওইটাই ইচ্ছা ছিল যে আমি আরও বড় হব, বড় আশা ছিল। ওর বাবাও বলছিল যে তুমি খেলা করো, আমি যেখান থেকে রোজগার করে তোমাকে টাকা দেবো। ওর সেইটাই আশা ছিল ওর বাবা। ও বলছিল যে আমার ছেলেটাই আমি খেটে ওকে দিচ্ছি টাকা, যেন বড় হলে ভালো। ওর সেটাই আশা ছিল।
কখনো না খেয়ে কখনো আধপেটা খেয়ে বড় হয়েছে রবি, সেসব এখন মনে পড়ছে মায়ের। তবে মুখ্যমন্ত্রী বাংলা দলের সবাইকে চাকরির আশ্বাস দেওয়ায় কিছুটা নিশ্চিন্ত হয়েছেন। ছেলে রবি যাতে মস্ত ফুটবল খেলোয়াড় হয়ে তার বাবার স্বপ্ন পূরণ করতে পারে, তার জন্য সমস্ত কষ্ট হজম করেছেন এতদিন। আগামীতেও এভাবেই থাকতে চান ছেলের পাশে। Bureau report, the wall.